হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। সুধী গৌর ভক্তমণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে পবিত্র সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করব। আপনারা সকলে ভক্তি সহকারে এই পবিত্র সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। এই বৎসরের পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা। এই সফলা একাদশী দ্বাদশী যুক্ত, তাই এই দ্বাদশী তিথির নাম পক্ষবর্দ্ধিনী মহাদ্বাদশী। আপনারা সকলেই আশা করি জানেন, একাদশী ব্রত পালন করলে একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করা একান্ত আবশ্যক। যদিও আপনারা একাদশী ব্রত কোনো কারণে পালন করতে নাও পারেন, কিন্তু যদি একবার আপনি এই একাদশী ব্রত মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ করেন, তাহলে অনেক গুণ পূর্ণ লাভ হয়। তাই এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করা অত্যন্ত আবশ্যক। আপনারা যাহারা একাদশী করছেন সকলেই জানেন পঞ্চরবিশস্য বর্জনীয়, ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা, সয়াবিন তেল এইসব বর্জনীয় এবং একাদশীর দিনে আপনারা ফলমূল প্রভৃতি গ্রহণ করতে পারেন। আম, কাঁঠাল, জাম, কলা, কমলা এইসব আপনারা গ্রহণ করতে পারেন। এখন আসুন এই পবিত্র একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে আমি বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের হাতে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রিযাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়েই রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এভাবে অজ্ঞাতসারে লম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল।
প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। এই পবিত্র সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য এখানে সম্পূর্ণ হল। আশা করি ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের একটু উপকৃত হয়ে থাকে, তাহলে এই ভিডিওর মধ্যে একটি কমেন্ট করে অবশ্য জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করতে ভুলবেন না। অবশ্য আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাহাতে এই রকম ভক্তিমূলক ভিডিও আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম।